বটতলায় বৈশাখী মেলা, এই কথাটি শুনতেই প্রতিটি গ্রামীণ প্রেমী মানুষের মনে শৈশবের এক সুন্দর স্মৃতি ভেসে ওঠে। তো বন্ধুরা, আমি Ananda roy, আজকে চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে রয়েছে আমার শৈশবের এক জর্জরিত স্মৃতি, এই বটতলা। তো বন্ধুরা, অনেক দিন পর বা অনেক বছর বলতে পারো, প্রায় কয়েক বছর পর আমাদের উপজেলায় অর্থাৎ লালমাই উপজেলার ঐতিহ্যবাহী বাগমারায়, বাগমারা হসপিটাল সংলগ্ন এলাকায় আমাদের এই পয়লা বৈশাখী মেলা। তো বৈশাখী মেলায় আমাদের ছোটোবেলায় যে টমটম সহ অনেক স্মৃতি জড়িত সুন্দর আকর্ষণীয় খেলনা উঠেছে, তো তারই এক সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া রয়েছে রং বেরঙের খাবার, বিভিন্ন আইটেম যেমন জিলাপি সহ বিভিন্ন কুডুর মুডুর বুট, বিভিন্ন নানা রঙের বুট সহ ঐতিহ্যবাহী যে বৈশাখী খাবার বা গ্রামীণ খাবারগুলো সেগুলো এখানে রয়েছে। এখানে অনেক মানে গ্রামের সকল মানুষ তাদের স্বজনদের নিয়ে এসেছে, তাদের পছন্দনীয় খাবার, আচার বা অন্যান্য যে খাবারগুলো, ফুচকা, চটপটি, সেগুলো ক্রয় করছে, অর্থাৎ কেউ বা কেউ এখানে কিনে নিয়ে খাচ্ছে। তো আমার পছন্দের সবচাইতে ভালো লাগলো এই যে খেলনাগুলো, সেই খেলনাগুলোই। এছাড়াও টমটমটা সবচাইতে বেশি ভালো লাগতো, কারণ টমটমে আমরা দড়ি বেঁধে সারা বাজার অথবা সারা বাড়ি হাঁটতাম। এখানে বিভিন্ন ধরনের যে কসমেটিক, মানে বাচ্চাদের অর্থাৎ মেয়েদের জন্য নানান রঙের কসমেটিক আইটেমগুলো এখানে উঠতে কিন্তু বাকি রইল না। তো বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে।